নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃশ্চিক রাশির বন্ধুদের জন্য ডিসেম্বর 2024 কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। গোচর নিয়ে একটু আলোচনা সেরে নিই। বুধ এবং রবির অবস্থান আপনার রাশি বা লগ্নভাবে থাকছে, চন্দ্র এখানে বসে থাকছে, সোয়া দুদিন করে বিভিন্ন ভাবের মধ্যে দিয়ে যাবে চন্দ্র। রবি আপনার রাশি বা লগ্নভাব থেকে দ্বিতীয় ভাবেতে 15 তারিখে গমন করে যাবে, এটা একটা মেজর চেঞ্জ হতে যাচ্ছে। আর শুক্রদেব আপনার 2 তারিখের পরে হচ্ছে তৃতীয় ভাবেতে গমন করবে, এটা চেঞ্জ হতে যাচ্ছে। আর শনিদেব চতুর্থভাবে অ্যাজ it is, এবং রাহু, কেতু এবং বৃহস্পতি, রাহু আপনার পঞ্চম ভাব, একাদশভাবে কেতু এবং সপ্তম ভাবেতে আপনার হচ্ছে বৃহস্পতির অবস্থান অ্যাজ it is থাকছে। মঙ্গলের একটা চেঞ্জ হচ্ছে, সেটা হচ্ছে রেট্রোগ্রেড হতে যাচ্ছে সপ্তম ভাব 7 তারিখ থেকে। এইরকম পরিস্থিতিতে আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যদি বলতে হয় তাহলে আমি বলবো, দেখুন আপনার রাশি বা লগ্নভাবের সপ্তমেতে কিন্তু বৃহস্পতি বসে থেকে আপনার রাশি বা লগ্নভাবটাকে দেখতে থাকছে। বড়সড় স্বাস্থ্য সমস্যা হওয়ার সম্ভাবনা এই মাসে নেই। সুস্থ থাকবেন, মোটের উপরে ভালো ফিটনেস বজায় থাকছে। শরীর স্বাস্থ্যের ব্যাপারে যেহেতু ভালো থাকবে, তাহলে অন্যান্য ব্যাপারগুলোর দিকে একটু ভালো করে নজর দিতে হবে। অর্থের ব্যাপারে দেখুন, অর্থের অধিপতি গ্রহ আপনার ক্ষেত্রে হচ্ছে গিয়ে বৃহস্পতিদেব, সে সপ্তমভাবে অবস্থান করছে, পঞ্চমের অধিপতি গ্রহ। আর এইখানেতে 15 তারিখের পরে রবিদেব অবস্থান করবে দশম ভাবের অধিপতি গ্রহ। তো সেক্ষেত্রে আমি বলবো, দেখুন আপনাদের অর্থ লাভ বা অর্থ বৃদ্ধির যে সুযোগ, সেই সুযোগটা আসবে এবং যথেষ্ট অর্থ উপার্জন হবে, তৃপ্তি বোধ করবেন, সঞ্চয় বৃদ্ধির একটা সুযোগ আপনাদের মধ্যে আসার সম্ভাবনা থাকছে। আর সপ্তমভাবে যেহেতু বৃহস্পতি আছে, তো ব্যবসা বাণিজ্যের থেকেও কিছুটা আয় উপার্জন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে এবং বড় সিদ্ধান্ত নিতে পারেন, পদক্ষেপ গ্রহণ করতে পারেন এবং অর্থ সংক্রান্ত ব্যাপারে সাফল্য প্রাপ্তির একটা সুযোগ আপনাদের মধ্যে থাকছে। এবারে আসি আপনাদের হচ্ছে কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রে যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো একটু সতর্কতার সঙ্গে আপনাদের এগোতে হবে। মিলমিশের অভাব হতে পারে আপনার হচ্ছে গিয়ে বাড়ির ওই ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে। তো চতুর্থভাবেতে শনিদেবের অবস্থান থাকছে, এটা মাথায় রাখতে হবে। এবং বৃহস্পতির একটা দৃষ্টি কিন্তু আপনার তৃতীয় ভাবেতে থাকছে, চতুর্থ ভাবেতে মঙ্গলের দৃষ্টি পড়ছে, আর দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ আপনার তৃতীয় ভাবেতে গমন করে থাকবে শুক্রদেব।
এক্ষেত্রে বলবো পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য মোটের উপরে ভালোর দিকে যাবে, ভালো যাবে, খুব যে খারাপ হবে তা নয়। সন্তুষ্টির জায়গাটা তৈরি হতে যাচ্ছে। আর শুক্রের জন্য দেখুন, শুক্র তো দৈত্যদের গুরু আর বৃহস্পতি হচ্ছে দেবতাদের গুরু। এই দুজনের মধ্যে একটা কনফ্লিক্ট লাগতে পারে আপনার ওই তৃতীয়ভাবে অবস্থান করার কারণে এই শুক্রদেবের। সেক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন পারিবারিক সমস্যা নিয়ে। খুব যে সমস্যা হবে তা নয়, তবুও বলবো একটু পারিবারিক সমস্যা নিয়ে একটু ঝামেলা হতে পারে, বা মঙ্গল রেট্রোগ্রেড হচ্ছে, তো সেক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে আর কি, সামান্য একটু সতর্ক থাকতে হবে, খুব বেশি সমস্যা নেই। মোটামুটি আমি যা দেখতে পাচ্ছি একটু সামান্য ঝামেলা ঝঞ্ঝাট, এছাড়া সুখ স্বাচ্ছন্দ্য পারিবারিক জীবনে থাকবে বলে মনে করছে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে দেখুন রবি রাহু তো বসে আছে এখানেতে, আর প্রেমের অধিপতি গ্রহ আপনার হচ্ছে বৃহস্পতিদেব সপ্তমভাবে বসে থেকে তৃতীয় আপনার রাশি ভাব একাদশ ভাবটাকে দেখতে থাকছে। সেই কারণের জন্য প্রেমের জায়গাটা কমনীয়তা বজায় থাকবে, প্রেমের সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকছে, মোটের উপরে ভালো। বৈবাহিক জীবনের ক্ষেত্রেও মোটের উপরে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে, বৈবাহিক জীবনের ক্ষেত্রে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা, কর্মজীবনের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য যেটা উচ্চ স্তরে লাভ প্রাপ্তির যে সুযোগ, সেই সুযোগও কিন্তু এই মাসটা হওয়ার সম্ভাবনা থাকছে। ব্যবসার ক্ষেত্রে যতটা পারবেন প্রফিট করার চেষ্টা করুন। প্রতিযোগিতা তো থাকবেই, কম্পিটিশান তো সবসময় থাকবেই, কিন্তু তবুও বলবো সেখান থেকে উতরে গিয়ে আপনি সাফল্য পেতে যাচ্ছেন। দশমের অধিপতি গ্রহ দ্বিতীয়তে যখন বসে যাবে তো আরও ভালো ফল পাবেন কর্মজীবনের ক্ষেত্রে। চ্যালেঞ্জ তো থাকবে, কর্মজীবনে সবসময় চ্যালেঞ্জ থাকে, স্বীকৃতির অভাব হয়, কিন্তু ধৈর্যের পরীক্ষা দিতে হবে, তাহলেই কিন্তু আপনি ভালো ফল পাবেন, মাথায় রেখে চলবেন। আর সেকেন্ড ফেজটা আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে ফার্স্ট ফেজের চেয়ে, অর্থাৎ 15 তারিখের পরে আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে কর্মজীবনের ক্ষেত্রে, কর্মজীবনটা ভালো হতে যাচ্ছে। আর শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে বলবো প্রাইমারি শিক্ষা তো মোটের উপরে ভালো হতেই যাচ্ছে। আর উচ্চশিক্ষার ক্ষেত্রে একটু ডামাডোল থাকবে ভাই, একটু সতর্কতার সঙ্গে পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে হবে আপনাদের। আর মঙ্গল যেই রেট্রোগ্রেড হচ্ছে সে সম্পর্কে একটা ভিডিও আপনাদের জন্য দিয়ে দিয়েছি অলরেডি, তো কি হতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে, অবশ্যই ভিডিওটা দেখবেন। আর দৈনিক রাশিফলের ভিডিও এবং পঞ্চাঙ্গের ভিডিও তো প্রত্যেক দিন দিয়ে থাকি, এটা আগে ফলো আপ করার চেষ্টা করুন।
সর্বোপরি আপনাদের যে রাশিচক্রের যে দশাগুলো চলছে সেই দশাগুলো কি ফুটফুল রেজাল্ট এখন দিচ্ছে বা দেবে, খারাপ এবং ভালো ফল কোনগুলো দিতে চাইছে, সেগুলো সম্পর্কে একটু ওয়াকিবহাল থাকার দরকার আছে। তো সেখানেতে ভালো এবং মন্দ যে ফলগুলো বলছে, এই গোচরেতেও যদি সেই ভালো মন্দ ফলগুলো বলা হয় তাহলে আপনার মিলে যাবে। তো সে সম্পর্কে একটু সচেতনতার দরকার। ভালো ফলগুলোকে গ্রহণ করার জন্য বেশি করে পরিশ্রম করতে হবে, বেশি সচেতনতা হবে। খারাপগুলোর জন্য সচেতনতার দরকার আছে। খারাপ ফলগুলো যখন থাকবে তো সেই সময়গুলোকে অ্যাভয়েড করতে হবে আপনার ডিসিশান মেকিংয়ের ক্ষেত্রে। তার জন্য পঞ্চাঙ্গটা খুব দরকার থাকবে। তো এগুলো একটু মিলমিশ করে দেখার চেষ্টা করবেন, তবেই এই গোচরের ফল আপনার লাভদায়ক জায়গা তৈরি করবে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।